সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলার সদর ইউনিয়নের আওতাধীন সকল মাদ্রাসায় দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে হিফজ সম্পন্নকারীদের সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল নটায় তাকরিমুল হুফাজ ফাউন্ডেশনের পক্ষ থেকে উপজেলার সদর ইউনিয়নের সকল মাদ্রাসার মোট উনিশ জন হাফেজ নিয়ে উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে এর আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার ভারপ্রাপ্ত নির্বাহী কর্মকর্তা অলিদুজ্জামান ও বিশেষ অতিথি ছিলেন ধর্মপাশার এএসপি সার্কেল মোহাম্মদ আলী ফরিদ ও ধর্মপাশা থানার ওসি এনামুল হক। এছাড়া উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশ ধর্মপাশা উপজেলার সভাপতি মাওলানা হাবিবুর রহমান কাশিমি ও সেক্রেটারি মোজাম্মেল হক তালুকদার, সম্মিলিত উলামা পরিষদের সভাপতি মাওলানা আমিনুল ইসলাম, উপজেলার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জুবায়ের পাশা হিমু, মাদ্রাসার শিক্ষক ও অভিভাবক এবং বিভিন্ন গণমাধ্যম কর্মী সহ আরও অনেকেই। তাকরিমুল হুফাজ সংগঠনের সভাপতি হুজ্জাতুল নাইমের সভাপতিত্বে মাহমুদুল হাসান ও মুফতি মোবারক আহমেদের যৌথ সঞ্চালনায় সংগঠনের বিভিন্ন দিক নির্দেশনা ও কার্যক্রম নিয়ে বক্তব্য রাখেন তাকরিমুল হুফাজ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও প্রথম আলোর সাংবাদিক সালেহ আহমেদ। ধারাবাহিকভাবে বক্তব্য রাখেন উপস্থিত সকল অতিথিবৃন্দ। দৃষ্টিনন্দিত এবং আয়োজনকে স্বাগত জানিয়েছেন অভিভাবক ও শিক্ষকবৃন্দ। প্রায় ষোলো বছর পর ব্যতিক্রমী এমন আয়োজন করে প্রশংসার কুড়িয়েছেন সংগঠনের সকল সদস্যরা। শুধু ধর্মপাশা উপজেলাতে নয়, সারা বাংলাদেশে এমন আয়োজন চলমান থাকবে বলে তাদের প্রত্যাশা। বাংলাদেশের হাফেজরা যেভাবে কোরআনের প্রতিযোগিতার মাধ্যমে বিশ্বের মাঝে বাংলাদেশের যে সুনাম অর্জন করেছেন, এটি বাংলাদেশকে এগিয়ে যাওয়ার উজ্জ্বল এক দৃষ্টান্ত। পরিশেষে ক্রেস্ট কার্ড ও পোশাক তুলে দেওয়া হয় হাফেজদের হাতে। উপজেলার উলামা পরিষদের সভাপতি মাওলানা আমিনুল ইসলামের বিশেষ মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়েছে।